যারা ফরেক্স করতে চান অথবা ফরেক্সে দীর্ঘদিন ধরে জড়িত আছেন কিন্তু নিজের টাকায় ফরেক্স করতে গিয়ে প্রচুর পরিমাণে লস করতেছেন, তাদের জন্য বিভিন্ন কোম্পানি আছে যারা আপনাকে ফান্ড দিবে। ফান্ড দিলে আপনি ওই তাদের টাকা থেকেই ফরেক্স ট্রেডিং করতে পারবেন। বিনিময়ে তারা আপনার থেকে 20% কমিশন নিবে এবং আপনি 80% কমিশন রাখবেন। এরকম আসলে অনেকগুলো কোম্পানি আছে যারা বর্তমানে 10-15 বছর ধরে রান করতেছে, এরকম অনেক ভালো ভালো কোম্পানি আছে। আসলে কোম্পানির লাভ কি? কোম্পানি আসলে আপনার যে প্রফিট করবেন তার থেকে 20% যে কমিশন নিয়ে যাবে, ওই টাকাটা তাদের লাভ। প্লাস কোম্পানি যখন অনেকগুলা ফরেক্স ট্রেডার তাদের কোম্পানিতে ট্রেড করে, ওই ফরেক্স ট্রেডার থেকে তারা বেছে বেছে ধরেন অনেক কিছু কিছু ফরেক্স ট্রেডার আছে যারা অনেক দিন ধরে প্রফিটেবল, তারা কন্টিনিউয়াসলি অনেকগুলো উইথড্র দিছে, প্রত্যেক মাসে তারা উইথড্র পাচ্ছে, এরকম বেছে বেছে তারা ভালো ভালো ট্রেডারদেরকে চুজ করে এবং ওই তাদের যে সিগন্যালগুলো আছে ওইখান থেকে তারা কপি ট্রেড করে, কপি ট্রেড করে তারা ওই দিক থেকেও ইনকাম করে। আর হচ্ছে যারা রিটেল ট্রেডার, আমাদের মতো যারা ছোটোখাটো ট্রেডার আছে, তারা কোম্পানি থেকে নিজের টাকা খরচ না করে কোম্পানি থেকে ফান্ড নেয়। এক্ষেত্রে কোম্পানিরও লাভ, আর হচ্ছে আমরা যারা ফরেক্স ট্রেডার আছি তাদেরও লাভ।